মনে হয় এ তাজমহল, আসলে তা নয়, এ যে চন্দ্রমহল, এ যে সেলিমের প্রেমালয়। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি দাঁড়িয়ে রয়েছি প্রেমের এক অমেয় স্বর্গরাজ্যে, প্রেমের এক অদৈন্য বন্দরে, প্রেমের এক অদৈন্য ময়দানে, যেখানে আপনি আজকে প্রেম দেখতে পারবেন, যেখানে সম্রাট শাহজাহানকে মনে করিয়ে দেবে যে এ তো তাজমহল, এ তো তাজমহল। না, এটা তাজমহল নয়, এটা হচ্ছে প্রেম মহল, এটা হচ্ছে চন্দ্রমহল। স্বামী কি করে তার স্ত্রীকে ভালোবাসে, তার একটি জ্বলন্ত নিদর্শন হচ্ছে এই চন্দ্রমহল। আপনি দেখতে যাচ্ছেন আজকে চন্দ্রমহলের অপরূপ সৌন্দর্য। আপনি দেখতে চলেছেন প্রেম কাকে বলে, এখানে সেটা শেখা যাবে। আপনি দেখে যান প্রেম কাহাকে বলে, আপনি দেখবেন কি করে ভালোবাসা যায়। এই নগরীতে আসলে আপনি সব কিছু দেখতে পারবেন, নিজের মতো করে সাজাতে পারবেন একটি ভুবন, নিজের মতো করে আপনি স্ত্রীকে ভালোবাসতে পারবেন, নিজের মতো করে আপনি আপনার সন্তানকে ভালোবাসতে পারবেন। সে ভালোবাসার অমর গাথা আজ এই চন্দ্রমহল। আপনি দেখতে পাচ্ছেন ঝলমলে চন্দ্রমহল, ঝলমল করছে চন্দ্রমহলের প্রতিটি মিনার, প্রতিটি কার্নিশ, প্রতিটি কানায় কানায় কিন্তু সেখানে ভালোবাসা গেঁথে আছে। প্রতিটি কানায় কানায় কিন্তু সেখানে ভালোবাসা লাগানো, প্রতিটি দেয়ালে দেয়ালে কিন্তু সেখানে অদৈন্য কামনা, অদৈন্য ভালোবাসা, অদৈন্য বাসনা কিন্তু সেখানে রয়েছে। এখানে ভালোবাসা বিক্রি হয় না, এখানে ভালোবাসা শেখানো হয়। আপনি দেখুন কত চমৎকার করে তিনি সাজিয়েছেন স্ত্রীর জন্য। আপনি কি করেছেন একবার চিন্তা করেন তো, আমি কি করেছি আমি একবার নিজেকে বলি তো, আমি আমার স্ত্রীর জন্য কি করেছি। দেখেন এখানে গ্রামীণ যে আমাদের ঐতিহ্য, উনি কিন্তু সেটাও কালেকশন করেছেন। হ্যাঁ, উনি জানেন যে তার স্ত্রীর প্রতি যে ভালোবাসা, স্ত্রীর প্রতি যে অমর সৃষ্টি, এটা কিন্তু মানুষ দেখতে আসবেন। এখানে শলা পরামর্শ করছেন এলাকার মানুষ যে কিভাবে কি করা যায়। এখানে দেখেন ধর্মকেও কেউ প্রাধান্য দেওয়া হয়নি, সব ধর্মের লোক কিন্তু এখানে বসে আছেন। তারা বসে কিন্তু এখানে গল্প করছেন গ্রামীণ কি করা যাবে। পাশে তার একটা ঘোড়া রয়েছে। এখানে দেখেন মাস্টার মশাই কিন্তু পড়াচ্ছেন ছাত্রদের, একজনকে কান ধরিয়ে কিন্তু দাঁড়া করে রেখেছেন। এখানে আরেকজন, দেখেন সবাই লেখাপড়া নিয়ে ব্যস্ত। মাস্টার মশাই অ আ ক খ কিন্তু তিনি পড়াচ্ছেন। এপাশে কি দেখেন আমাদের বাঙালির যে আমাদের আভিজাত্য, এই যে ঢেকিতে ধান বানা হচ্ছে, ঢেকি দিয়ে ধান বানা হচ্ছে। আপনি দেখেন কত সুন্দর করে আরেকজন জননী এখানে কিন্তু সে চাল কিন্তু তিনি এলিয়ে দিচ্ছেন। পাশে কিন্তু রয়েছে গরুর গাড়ি। আমার ভাঙা গাড়িতে বউ সাজে রে, আপনার গানটা মনে আছে নিশ্চয়ই। এই সেই গরুর গাড়ি, এটাও কিন্তু তিনি তার প্রেমময় স্ত্রীর জন্য তিনি সাজিয়েছেন। পাশে রয়েছে ধানের গোলা। এই যে গরুর গাড়ি, পাশেই কিন্তু ধানের গোলা, যে এই এখান থেকে কিন্তু ধান ওখানে চলে যাবে। কি সুন্দর, কতটা ভালোবাসা থাকলে মানুষ এভাবেই সাজাতে পারে। এখানে কি করতেছেন, এক বৃদ্ধ কিন্তু এখানে জাল বুনছেন।
জাল বুনছেন, তার একটা দৃশ্য। এখানে আবার কি করছেন, এই যে তার স্ত্রী রান্না করছেন, পাশে শিশু, অভুক্ত শিশু কিন্তু সে কান্না করতেছে, কখন সে খাবে, কখন সে খাবে। ঠিক আমাদের জীবনে যেভাবে ছিল, ঠিক এখানেও তেমনি। এখানে এই যে তার স্বামী এখানে কুড়োল দিয়ে কিন্তু লাকড়ি করতেছেন রান্না করার জন্য, আর ইনি মাছ কুটতেছেন। দেখেন কিভাবে তার ভালোবাসার মানুষটির দিকে তাকিয়েছে, যে কত কষ্ট, কত পরিশ্রম করতেছে, তার একটা চিত্র। এইখানে যে আশ্চর্য যে জিনিসটা কি হতে পারে বলুন তো? পালকি যে চলে আপনাদের মনে আছে নিশ্চয়, সে পালকির দৃশ্য, বউ নিয়ে যাচ্ছে, পিছনে পিছনে কিন্তু কে যাচ্ছে দেখেন, ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু এই পালকির পিছনে পিছনে হাঁটতেছে। তারও একটা চিত্র কিন্তু উনি ওনার বউয়ের জন্য কিন্তু সাজিয়ে রেখেছেন। চলন্ত যে জিনিস সেটা হলো এখানে আপনারা দেখুন যে হাতের নকশি দিয়ে দাদা এবং বৌদি কত সুন্দর করে কিন্তু তারা এখানে বাঙালির আভিজাত্য, আমাদের যে সেই যে মাটির যে খেলনা, মাটির যে ব্যাংক, তারপর মাটির যে ফুলদানি, মাটি দিয়ে কত কিছু তিনি তৈরি করতেছেন, হুক্কা ডাব্বার মতো, তা নাকি দাদা? তাও কিন্তু তৈরি করতেছেন। দেখেন, এই যে আমাদের গ্রামীণ একটা ঐতিহ্য চমৎকার, যেটি আমি এখানে এসে কিন্তু পেলাম। এখানে রয়েছে পাখি, পাখি রয়েছে, বাজুরিকা পাখি, বাজুরিকা পাখি রয়েছে। আপনারা দেখুন, কিচির মিচির শব্দ বাজুরিকা পাখির। অসংখ্য পাখি কিন্তু এই যে আমাদের সেলিম হুদা কিন্তু তার স্ত্রীর জন্য এখানে পাখির ব্যবস্থা করে রেখেছেন, যে মানুষ আসবে আর এখানে পাখির কিচিরমিচির গান শুনে যাবে না, সেটা তো হতে পারে না। এই পাখিগুলো, এই যে দেখেন, তো এখানে আছে হুমার কবুতর, হুমার কবুতরও রয়েছে। কত চমৎকার। এদিকে নামাজের স্থান রয়েছে, আপনি নামাজের সময় হলে যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারবেন। আর ডাইনোসরসের একটা এখানে দেখতে পাচ্ছি আমরা, চমৎকার। এখানে কি রয়েছে? ময়ূর, একটা ময়ূর রয়েছে। আপনি দেখুন প্রিয় দর্শক, উনি কি না করেছে এখানে, উনি কি না সংগ্রহ করেছে আপনি দেখুন। এখানে কিন্তু ময়ূরও রয়েছে, এই যে কয়েকটি ময়ূর রয়েছে, একটি না, ওই যে একটি ময়ূর উপরে উঠলো, এখানে নিচে রয়েছে চারটা ময়ূর, আপনি দেখেন চারটা, ওই যে উপরে একটা দেখুন, ওই যে উপরে একটা ময়ূর এই যে বসে আছে, এই যে, আর এখানে আছে, এই যে এখানে আছে কয়টা, চারটা ময়ূর রয়েছে। চমৎকার, অনন্য ওনার এই সৃষ্টি। আপনি কিন্তু এভাবে আপনিও সৃষ্টি করতে পারেন, আমিও সৃষ্টি করতে পারি। আপনাদের এগুলো দেখানোর মানে হলো যে আমরাও এক একজন নুরুল হুদার মতো হই, আমরাও ভালোবাসি, আমরাও ভালোবাসি, আমরাও ভালোবাসতে শিখি। এটা কিন্তু আমাদের এখান থেকে শিক্ষা।
এখানে কি রয়েছে দেখেন, গ্রামীণ এই যে ফেরিওয়ালা কিভাবে ফেরি করে তার একটা এখানে চিত্র রয়েছে। এখানে মুচি কিভাবে জুতা সেলাই করে তাও কিন্তু উনি দেখাচ্ছেন। আমাদের গ্রামীণ যেই চিত্রগুলো সেটা উনি দেখাচ্ছেন। আর এখানে হয়তো এর আগে কিছু ছিল, এখন নেই। যাই হোক, এদিকটা রেস্টুরেন্ট রয়েছে, খাবারের জায়গা রয়েছে। আর এই যে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে বিধায় এই পুকুরটি পানি সেচে ফেলেছে। হয়তো কিছুদিনের মধ্যে এখানে পানি দিয়ে আবার সে আগের সৌন্দর্য ফিরিয়ে আসবে। আপনাদের সব কিছু দেখাতে পারলাম না, সন্ধ্যা হয়ে যাবে এখন হয়তো। আমার ইচ্ছে ছিল আরও অনেক কিছু দেখানোর, তাও চেষ্টা করব। চন্দ্রমহল ইকোপার্ক কিভাবে আসবেন? চন্দ্রমহল ইকোপার্ক আসা খুবই সহজ। আপনি ঢাকা থেকে বা বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি আসেন, বাগেরহাট আসবেন। বাগেরহাট শহর থেকে আপনি যে কোনো বাস বা যে কোনো অটো বা যে কোনো হুন্ডা বাইক থেকে আপনি এখানে খুব সহজে কিন্তু এখানে আসা যাবে। যে কোনো বাহন থেকে কিন্তু এখানে আসা যাবে। আপনি এলে এখান থেকে সুন্দরবনও দেখে যেতে পারবেন, আর আপনি এখানে আপনার এই যে মংলা পোর্ট দেখে যেতে পারবেন, পাশাপাশি আপনি এই চন্দ্রমহল দেখে যেতে পারবেন। অনেক কিছু দেখার রয়েছে। এই যে আমাদের বাগেরহাটে অনেক কিছু দেখার মতো রয়েছে, আপনি দেখতে পারবেন। এখানে আসলে অন্য কিছু ছিল, আমি জানি না এখন এখানে কি ছিল। আমি একবার যেটা শুনেছিলাম হয়তো সেটাই এখানে ছিল। যাই হোক, সেটা আমি বলতে চাচ্ছি না। এটা হচ্ছে মহিলাদের নামাজের স্থান। এই যে এটা হচ্ছে ক্যান্টিন। এটা ক্যান্টিন, আপনারা এলে এখানে সুলভ মূল্যে খেতেও পারবেন। আর এখান থেকে আপনি আর একবার দেখেন, ভিউটা দেখেন, যে তাজমহলের কাছাকাছি। আমার মনে হয় পৃথিবীতে তাজমহলের পরে এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি প্রেমের নিদর্শন। এটা এছাড়া মনে হয় স্ত্রীর জন্য আর এইভাবে কোথাও আছে বলে আমার জানা নাই। আপনি দেখুন, চমৎকার একটি স্থাপত্য, চমৎকারের শৈল্পিক কারুকার্য, চমৎকারের সৌন্দর্য, চারপাশের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ না হয়ে আপনার কোনো উপায় নেই। চারদিকের সৌন্দর্য আর সৌন্দর্য, অবারিত সৌন্দর্য আপনি যদি দেখেন, আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। আমি আপনাকে আরেকবার দেখাচ্ছি এই ভবনটি। আপনারা আসুন এই প্রেম কুঞ্জে, এই ভালোবাসার কুঞ্জে, এই ভালোবাসার এই অমর কীর্তি, অমর নিদর্শন, এই তাজমহলকে আপনারা দেখে যান। এই চন্দ্রমহল আপনারা দেখে যেতে ভুল করবেন না। অন্তত যাদের ভালোবাসার মতো মন রয়েছে, যাদের ভালোবাসার মতো সৃষ্টি করার কোনো কিছু ইচ্ছে রয়েছে, আপনারা আসুন। স্ত্রীর জন্য আপনি ভালোবাসা শিখে যান এবং আপনি আপনার জীবনেতে অ্যাপ্লাই করেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রাখি। আপনারা বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, বিশ্বের সমস্ত ভালোবাসার জায়গাগুলো আপনারা দেখে যাবেন। সেই প্রত্যয় আরেকটি কথা আপনাদের আমি যেটা বলতে চাই, আপনি আপনার সন্তানের দিকে যথেষ্ট নজর রাখবেন। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, আপনি সব সময় কিন্তু এটা খেয়াল রাখবেন। আপনার সন্তানরা আমাদের চেয়ে কোটি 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 গুণ ভালো থাকুক, ভালো হোক, এই কামনায় চন্দ্রমহল থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি, আবার ভালোবাসা জানাচ্ছি, আবার ভালোবাসা বিলাচ্ছি। কবি ইলিয়াস খান নানু, আপনারা আবার ভালো থাকুন। আল্লাহ হাফেজ।